রিসেন্টলি একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায় বউ তার স্বামীকে লাথি মারতেছে ইন ফ্রন্ট অফ অল দ্য পিপল পাবলিকের সামনে লাথি মারতেছে আর মেয়েরা কমেন্ট করছে মেয়ে মানুষ তো আবেগ বেশি তো বুঝতে পারছে না ও বাবা ছেলে মানুষ মারলে ধর সালাকে ঢুকা জেলে চোদ্দ শিখের ভাত খাওয়া কেন মেয়েদের বেলায় আসলে পুরুষরাও বেঈমানি কর একটা ছেলে আর একটা মেয়ে তর্ক লাগছে রাস্তার ভেতরে দোষ কিন্তু মেয়ের সব অন্যায় ওই মেয়েটার ছেলে কোনো দোষই নাই পোলা পান সবগুলো গিয়ে মেয়ের সামনে গিয়ে হ্যাঁ কি হয়েছে আপু সব দোষ কিন্তু ছিলেন না সব দোষ মেয়েটা ছেলেরাও এগুলো করে বেড়াচ্ছে কেন মেয়ের কাছে হিরো হতে চায় মেয়ের কাছে খুব বেশি সে পাওয়ারফুল দেখাতে চায় হ্যাঁ মেয়ের পক্ষে তুমি গুণগান গাও আমরাও গাই আমরাও মেয়েদের রাইস নিয়ে কথা বলি অধিকার নিয়ে কথা বলি আর তোমাকে প্রেক্ষাপট বুঝতে হবে কোথায় তুমি কি করছো একটা মেয়ে স্বামীকে বলতেছে স্বামী আমাকে মারছে আমার স্বামী গায়ে হাত তুলে নাই কেন বলছে মামলা দিবে মিথ্যা মামলা আর উকিল একজন পুরুষ সে জানে যে মেটা মিথ্যাবাদী তাও জাস্ট কয়েকটা টাকার জন্য সে সত্যকে প্রত্যাখ্যান করে মিথ্যাকে অ্যাকসেপ্ট করে ঠিক কিনা বলেন আপনি স্বামীকে অসম্মান করবেন স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করবেন আর স্বামী আপনাকে বসায় বসায় ললিপপ খাওয়াবে হ্যাঁ অসম্ভব এটা সম্ভবই না মজা করে বলছি বা কত সত্য স্বামীকে অসম্মান করে কোনো মেয়ে সুখী হয়েছে কোনো মেয়ে সংসার করতে পেরেছে এই নজির এই ইতিহাস পৃথিবীতে কেউ দেখাতে পারবে না ঠিক কি না বলেন সংসার টিকলেই সংসার হয় না সংসার সুখ থাকতে হয় না সংসার সংসার হয় না সংসারে শান্তি থাকতে হয় সংসার টিকলেই সংসার হয় না সংসারে বিশ্বাস থাকতে হয় as a wife you must have to give respect to your husband you must have to respect your husband

নারীদের উপরে দায়িত্বশীল অভিভাবক আর যে অভিভাবক হবে আমার তাকে আমি অসম্মান করবো সম্মান সম্মান করতে হবে অতএব প্রথম কাজ সম্মান করবে অসম্মান যেদিন করে ফেললেন বুঝে নামতেছে আর আমাদের দেশ এত খারাপ স্বামী অসম্মান করলে কুলাঙ্গার এক নম্বর বগ্ন খারাপ আর খারাপ আর স্ত্রী খারাপ ব্যবহার করলে স্ত্রী বাজে ব্যবহার করলে অসম্মান করলে মুরসুম হয়েছে মেয়ে মানুষ তো একটু হতেই পারে জীব কথা কেন রে ভাই এই দ্বিমুখী আচরণ কেন প্রত্যেকটা মেয়েকে স্বামীকে সম্মান করার তৌফিক দান করেন সবাই আমিন